আসসালামু আলাইকুম বন্ধুরা। দেখুন, আপনি যে আমার হাতে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছের শিকড় বা এই গাছের যদি আপনি একবার ঠাল আপনার কোমরে কবিরাজি নিয়মে ধারণ করতে পারেন, তবে কিন্তু আপনার গ্রামের যে কোনো মেয়ের সাথে টানা 30 থেকে 35 মিনিট পর্যন্ত কিন্তু খেলা করতে পারবেন। এই গাছের শিকড় বা এই গাছের যে ঠাল রয়েছে, এই গাছের ঠাল আমরা যদি কবিরাজি নিয়মে একবার এই গাছটিকে জাগিয়ে তুলতে পারি, তাহলে কিন্তু এর গুণাগুণটা কি আপনারা নিজে বুঝতে পারবেন। বন্ধুরা, টানা 30 থেকে 35 মিনিট পর্যন্ত আপনি যে কোনো মেয়ের সাথে যাবেন, আপনি যে কোনো মেয়ের কাছে গিয়ে কিন্তু টানা 30 থেকে 35 মিনিট পর্যন্ত তার সাথে খেলা করতে পারবেন, তার টাঙ্কি কিন্তু খেলতে খেলতে লাল করে দিতে পারবেন। বন্ধুরা, অনেকেই রয়েছেন যারা ছোটোবেলায় মোবাইলে খারাপ ভিডিও দেখে মাস্টারবেশন হত মতন এবং কি মোবাইলে খারাপ ভিডিও দেখে হ্যান্ডেলিং করে ইঞ্জিনের অবস্থা খারাপ করে ফেলেছেন, ইঞ্জিল আর আগের মতন দাঁড়ায় না। তো সেসব ভাইয়েরা আজকের এই ভিডিওটা দেখবেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলে দেব যে কিভাবে এই গাছটিকে জাগাবেন, কিভাবে আপনারা কোমরে ধারণ করবেন। বন্ধুরা, অনেকে রয়েছেন যারা স্ত্রীকে সুখ দিতে পারতেছেন না, আপনার স্ত্রীকে ভালোভাবে সুখ দিতে পারেন না, তাই আপনার সংসারে অলরেডি অল টাইম সংসারে অশান্তি, কাচাল ঝগড়া বিভাব লেগেই থাকে। তো আজকের এই ভিডিওতে কিন্তু এটু যেটা আমি আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেবো যে কিভাবে আপনারা কবিরাজি নিয়মে এই গাছের ঠালগুলো আপনারা জাগিয়ে তুলবেন, কিভাবে কোমরে ধারণ করবেন। তবে কিন্তু আপনারা 30 থেকে 35 মিনিট পর্যন্ত সেই তাবিজটা আপনারা যখন কোমরে বেঁধে যে কোনো মেয়ের কাছে যান, তবে কিন্তু আপনি 30 থেকে 35 মিনিট পর্যন্ত তার সাথে খেলা করতে পারবেন, তার টাঙ্কি খেলতে খেলতে লাল করে দিতে পারবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার হাতে কিন্তু অলরেডি একটা গাছ নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এই গাছটা কোথায় পাবেন, কিভাবে জাগাবেন, সেটা কিন্তু আজকের এই ভিডিওতে আমরা বলে দেব। তবে সেটা জানার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমার হাতে একটি গাছ রয়েছে। এই গাছগুলো আমরা কি করব, গাছটা কোথায় পাবো, গাছটার নাম কি, সেটা আমরা কিন্তু ভিডিও শেষের দিকে জানবো। বন্ধুরা, তার আগে জানবো গাছটাকে কীভাবে জাগাবো। তো আপনি যে গাছটা দেখতে পাচ্ছেন, এরকম গাছটির কাছে গিয়ে 3 শনিবার বা 3 মঙ্গলবার আমরা গাছটির কাছে গিয়ে বসবো এবং কি এই কথাটাই বলবো, জাগরে জাগ যে কামে লাগাবো সে কামে লাগিস, জাগিরে জাগ যে কামে লাগাবো সে কামে লাগিস, জাগিরে জাগ যে কামে লাগাবো সে কামে লাগিস। এভাবে তিনবার আমাদের, অর্থাৎ তিনবার এই কথাটাই বলতে হবে গাছটাকে জাগানোর জন্য। তো অবশ্যই শনিবারে গেলে 3 শনিবার যেতে হবে, আর মঙ্গলবারে গেলে 3 মঙ্গলবার যেতে হবে। এটা অবশ্যই আপনারা ফোকাস রাখবেন বা খেয়াল রাখবেন। হ্যাঁ, তো 3 শনিবার অতিবাহিত হওয়ার পর তৃতীয় শনিবারে গিয়ে আমরা গাছটাকে একদম কিন্তু তুলে নিয়ে আসবো। দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমি গাছটা তুলে নিয়ে এসেছি। আমার এক রোগীর জন্য কিন্তু ওনার জন্য প্রসেসিং করতেছি, উনি আমার পাশে রয়েছেন, তো তার জন্য কিন্তু অলরেডি আমি গাছটা হচ্ছে তৈরি করতেছি। তো আপনারা কি করবেন, এই গাছগুলো তুলে নিয়ে আসার পর কি এগুলা হচ্ছে আমরা রাতে, শনিবার রাতে আমরা শোয়ার আগে এই গাছটাকে প্রসেসিং করব। প্রসেসিং করার জন্য আমাদের ছোট্ট একটা কাজ করতে হবে। যেমন আজকে শনিবার কিন্তু অলরেডি বন্ধুরা, আমি ভিডিওটা শনিবার করতেছি। তো আমি কিন্তু বাজার থেকে অলরেডি একটা কবচ নিয়ে এসেছি আর ডুরি নিয়ে এসেছি। হ্যাঁ, আপনারাও বাসা ওই যে কালো করে সুতা থাকে ওগুলো নিয়ে আসবেন, ওটাকে ডুরি বলে, বিভিন্ন এলাকায় কিন্তু বিভিন্ন নামে সবার কাছে পরিচিত, আমি বলি আমাদের গ্রামীণ অঞ্চল।
তো অলরেডি কিন্তু এখান থেকে যে ভেঙে দিলাম, আমি ডুরি নিয়ে এসেছি আর হচ্ছে একটা কবচ নিয়ে এসেছি। কবচের ভিতরে আমি হচ্ছে এই ঠালটা ঢুকিয়ে দিব, আর ডুরিতে হচ্ছে আমি হচ্ছে এর যে হচ্ছে কিবাটা রয়েছে সেটা হচ্ছে ডুরিতে কবচটা বেঁধে দিয়ে আর কবচের ভিতরে আমি এই ঠালটা ঢুকিয়ে দিব। বন্ধুরা দেখতে পাচ্ছেন, তারপরে কিন্তু তাকে ওটা কোমরে বেঁধে দেবো। বন্ধুরা আপনারাও এভাবে কোমরে বেঁধে দিবেন। এখন আসি গাছটা আমরা কোথায় পাবো, গাছটার নাম কি সেটা জেনে নিই একটু। তো গাছটা অবশ্যই আরেকটা কথা বলে রাখি বন্ধুরা, ভিডিওতে আমার সেটা মনে ছিল না। যখন গাছটা যেদিন তুলতে যাবেন সেদিন কিন্তু যখন তুলবেন গাছটা একদমে তুলে নিতে হবে। আর যখন তুলবেন একদমে তুলে নেবেন, আর তুলে নিয়ে আসার পর পিছনে আর ফিরে তাকাবেন না, কারণ পিছনে আমি আপনাদেরকে রিকমেন্ড করবো পিছনে তাকানোর ট্রাই করবেন না, পিছনে তাকালে হয়তো সমস্যা হতে পারে। তাই আমি রেকমেন্ড করবো আপনারা পিছনে গাছটি যেখানে ছিল ওখানে আর পিছনে যখন তুলে নিয়ে আসবেন তখন আর পিছনে তাকানোর কোনো প্রয়োজন নেই। নিয়ে এসে রাতে এই গাছটা আমি যেভাবে বললাম অলরেডি ওইভাবে প্রসেসিং করে আপনারা কোমরে বেঁধে নেবেন। তো এই গাছটা কোথায় পাবেন সেটা বলে দিই। এই গাছটা ভালো করে দেখে নিন, আমি নাম বললে আপনারা চিনবেন না, তাই আমি আপনাদেরকে বলি যে অনেক গাছ কিন্তু রয়েছে আমাদের লাইব্রেরিতে, না অতগুলো নাম যদি বলি আপনারা কোনোদিনও চিনবেন না। আপনারা একটা কাজ করেন, গাছটাকে ভালো করে দেখে নেন, চিনে নেন, আর পারলে পিকচার আকারে রাখে নেন। হ্যাঁ, এটা আপনার প্রয়োজনে পড়বে। গাছটাকে পিকচার দেখে দেখে আপনি গাছটা খুঁজে পেতে সাহায্য করবে।